নমস্কার। Bharat A K two zero three রাইফেলের স্থানীয় উৎপাদনের বিপুল বিনিয়োগ করার পেছনে রয়েছে এক গভীর কৌশলগত বাস্তবিক দৃষ্টিভঙ্গি, যার মূল লক্ষ্য হল আত্মনির্ভরতা অর্জন ও সামরিক শক্তিকে আধুনিকীকরণ করা। দু হাজার পঁচিশ সালের মধ্যে A K two zero three উৎপাদনের সম্পূর্ণ দেশীয়করণ নিশ্চিত করার মাধ্যমে ভারত বিদেশি সরবরাহকারীদের উপর নির্ভরতা কমাতে চায় এবং প্রতিরক্ষা সরঞ্জামের যোগান নিজেদের নিয়ন্ত্রণে রাখতে চায়, যা জাতীয় নিরাপত্তাকে শক্তিশালী করবে এবং সংকটকালীন সময়ে সরবরাহের বিঘ্নের আশঙ্কা হ্রাস পাবে। এই প্রকল্প ভারতের মেক ইন ইন্ডিয়া উদ্যোগের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা দেশের অভ্যন্তরীণ উন্নত প্রযুক্তি ও শিল্পের প্রসার ঘটাতে এবং একটি শক্তিশালী প্রতিরক্ষা শিল্প গড়ে তুলতে সহায়তা করেছে। A K two zero three rifle দেশেই তৈরি করার মাধ্যমে শুধুমাত্র সামরিক ব্যবস্থা উন্নয়ন নয়, পাশাপাশি কর্মসংস্থান, প্রযুক্তিগত দক্ষতা বৃদ্ধি এবং স্থানীয় অর্থনীতিতে উল্লেখযোগ্যভাবে ইতিবাচক প্রভাব পড়েছে। আমেঠিতে স্থাপিত ভারত রাশিয়া যৌথ উদ্যোগে প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে ধাপে ধাপে দেশীয় উৎপাদনে হার বাড়াচ্ছে, যার ফলে ভবিষ্যতে ভারত নিজস্ব প্রযুক্তি অস্ত্র তৈরি করতে পারবে। সামরিক দিক থেকেও A K two zero three একটি বড় অগ্রগতি, যা পুরনো ইন্ডিয়ান স্মল আর্ম সিস্টেম বা আইএনএসএএস রাইফেলকে প্রতিস্থাপন করেছে। আইএনএসএএস দীর্ঘদিন ধরে নির্ভরযোগ্যতা এবং পারফরমেন্সের দিক থেকে সমালোচিত হয়ে এসেছে। A K two zero three rifle A K forty সেভেনের পরিপ্রেক্ষিতে নির্ভরযোগ্যতাকে বজায় রেখে আরও আধুনিক বৈশিষ্ট্য, যেমন আরও উন্নত এরগোনমিক্স, কম রিকয়েল, মডুলার গঠন এবং আধুনিক অপটিক্সের সাথে সামঞ্জস্যপূর্ণ করে তৈরি হয়েছে, যা আধুনিক যুদ্ধক্ষেত্রে ভারতীয় জওয়ানদের সক্ষমতা অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। তবে এই রাইফেলের দেশীয় যন্ত্রাংশে উৎপাদন বিলম্ব হলে ভারতের সামরিক প্রযুক্তি ও কৌশলগত লক্ষ্যগুলোর ওপর বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়তে পারে। প্রথমত, এ ধরনের বিলম্ব বিদেশি সরবরাহকারীদের উপর নির্ভরতা অব্যাহত রাখে, যা রাজনীতিকে টানাপোড়েন, সরবরাহ বন্ধের ঝুঁকি সৃষ্টি করে। এ ধরনের নির্ভরতা ভারতের যুদ্ধকালীন বা জরুরি পরিস্থিতিতে নিজ বাহিনীকে দ্রুত সজ্জিত ও পুনরায় সজ্জিত করার সক্ষমতা দুর্বল করে। ভারতের নিরাপত্তা পরিবেশ, যেখানে একযোগে চীন ও পাকিস্তানের থ্রেটের সম্ভাবনা রয়েছে, এমন পরিস্থিতিতে আত্মনির্ভরতা অত্যন্ত জরুরি। যন্ত্রাংশের স্থানীয় উৎপাদন দেরি হলে ভারত দীর্ঘস্থায়ী সামরিক কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে দুর্বল হতে পারে, যা কৌশলগত প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে। শত্রুপক্ষ এই দুর্বলতাকে ভারতের বিরুদ্ধে কৌশলগত সুবিধা হিসাবে ব্যবহার করতে পারে। এই বিলম্বের প্রভাব সামরিক সীমানার বাইরেও পড়ে। ভারত যদি নিজে দেশের প্রয়োজনীয় অস্ত্র সরবরাহ নিশ্চিত করতে না পারে, তবে ভারতের মহাসাগর ও দক্ষিণ এশিয়ার নেট সিকিউরিটি প্রোভাইডার হিসাবে যে ভূমিকা রাখতে চায়, তার বিশ্বাসযোগ্যতা ক্ষুণ্ণ হয়। এতে মিত্র দেশগুলোর সঙ্গে নিরাপত্তা সহযোগিতা বা আঞ্চলিক স্থিতিশীলতার ক্ষেত্রে ভারতের অবস্থান দুর্বল হতে পারে। অর্থনৈতিকভাবে স্থানীয় উৎপাদনের বিলম্ব প্রতিরক্ষা খাতের শিল্পগত বৃদ্ধিকে ধীর করে দেয়। এর ফলে কর্মসংস্থানে দক্ষতা উন্নয়ন এবং প্রযুক্তিগত উদ্ভাবন ব্যাহত হয়। এই বিলম্ব ভারতের প্রতিরক্ষা রপ্তানি উচ্চাকাঙ্ক্ষার ওপর নেতিবাচক প্রভাব ফেলে, ফলে কূটনৈতিক কৌশল ও প্রভাব বিস্তারের প্রতিরক্ষা শিল্প এবং শক্তিশালী হাতিয়ার হয়ে উঠতে ব্যর্থ হয়। A K two zero three প্রকল্প ভারতের আত্মনির্ভরতা ও সামরিক আধুনিকীকরণ পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলেও স্থানীয় যন্ত্রাংশের উৎপাদনের বিলম্ব হলে তা সামরিক প্রস্তুতি, অর্থনৈতিক সম্ভাবনা এবং কৌশলগত স্বায়ত্তশাসনকে দুর্বল করতে পারে। এই দুর্বলতা ভারতের আঞ্চলিক শক্তি হিসাবে অবস্থানকে ক্ষতিগ্রস্ত করতে পারে এবং শত্রুপক্ষের সেই সুযোগ কাজে লাগিয়ে ভারসাম্য নিজেদের পক্ষে টেনে নিতে পারে।